অরিত্র, অরিত্র, আমায় বাঁচাও, হরকা বানের মধ্যে পড়েছি, ভেসে যাচ্ছি, আমার হাতটা ধর অরিত্র। শক্ত করে একটু টেনে ধর। এ কি, হাত ছেড়ে দিলি কেন? আমি ভেসে গেলাম। অরিত্র, অরি। শ্রী, আর কেঁদো না প্লিজ, যা ঘটেছে তা তো একটা অ্যাক্সিডেন্ট, এর ওপর তো আর কারোর হাত ছিল না।
কেন আমাকেও তোমরা সঙ্গে নিয়ে গেলে না অরিত্র?
তুমি সঙ্গে গেলেই কি দুর্ঘটনা এড়াতে পারতে শ্রী? অযোধ্যা পাহাড়ের সেই হরকা বান যে কী ডেঞ্জারাস, সেই অভিজ্ঞতা আমাদের ছিল না।
অথচ এর আগে তো তোমরা দুবন্ধু কত জায়গায় ট্রেকিংয়ে গেছো।
হ্যাঁ গেছি, ট্রেকিং আমাদের দুজনেরই নেশা। আর এবার মৈনাকের আগ্রহ ছিল আমার চেয়েও বেশি।
কেন তোমরা বর্ষাকালে ট্রেকিংয়ে রিস্ক নিয়েছিলে?
সত্যি বলতে কি, আমি প্রথমে মৈনাককে বারণই করেছিলাম, কিন্তু ও আমার কথা শুনল না।
মৈনাকটা বরাবরই এমন জেদি ছিল। এবার তোমার যাওয়ার শুরু থেকেই মনটা আমার কুগাইছিল অরিত্র।
কু গাইছিল?
হ্যাঁ অরিত্র, জানি না কেন, ওই জন্যেই তো বারবার তোমাদের বারণ করছিলাম, সঙ্গে যেতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমার কথা শুনলে না।
বর্ষাকালে এর আগেও তো আমরা ট্রেকিংয়ে গেছি শ্রী। মৈনাক বলতো বর্ষায় ট্রেকিংয়ের মজাটাই আলাদা। প্লিজ এভাবে কেঁদো না শ্রী, আমার কথাটা ভাবো তো। আমাকে নিজের হাতে মৈনাকের প্রাণহীন দেহটা নিয়ে ফিরতে হয়েছে, দাহ করতে হয়েছে।
অরিত্র, মৈনাককে আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আমি কি পারবো? সেই কলেজ জীবন থেকে আমরা তিনজন, মৈনাক, আমি আর তুমি, নিজেদের মধ্যে কখনো বিচ্ছেদের কথা ভাবিনি আমরা।
মৈনাককে আমি কথা দিয়েছিলাম অরিত্র।
জানি, এবার ট্রেকিং থেকে ফিরেই মৈনাক তোমার সঙ্গে বিয়েটা সেরে ফেলবে বলেছিল।
তুমিও তো আমার বন্ধু অরিত্র।
নিশ্চয়ই, আমরা তিনজন তিনজনের বেস্ট ফ্রেন্ড। তবু মৈনাক তোমায় বিয়ে করতে চাইলো, তুমি রাজি হলে।
জানি তুমি কষ্ট পেয়েছিলে, কিন্তু
মৈনাক তোমায় বিয়ে করবে বলেছিল, কিন্তু তোমার বন্ধুত্ব আমার কাছ থেকে কেড়ে নিতে পারতো না।
এখন যে সব চাওয়া পাওয়াই শেষ হয়ে গেল।
মনকে শক্ত করো, জীবনের চাওয়া পাওয়া কোনোদিনও শেষ হয় না।
অরিত্র,
এখন আমি যাচ্ছি, একবার মৈনাকের বাড়ি যেতে হবে। ওর বিধবা মা বুকে পাষাণ বেঁধে বসে আছেন। আসছি শ্রী।
এসো। হায় ঈশ্বর, এ তুমি কি করলে?
নিশীথ, নিশীথ, এই ফাইলটা বড় সাহেবের কাছে নিয়ে যাও, খুব আর্জেন্ট। আর শোনো, দত্তবাবুর কাছে আমার একটা ফাইল আছে, নিয়ে এসো। হ্যালো, হ্যাঁ স্যার, নিশীথবাবুর হাতে ফাইলটা পাঠিয়ে দিয়েছি, নোটটা দেখে নেবেন স্যার। হ্যাঁ নিশীথ, এখনও দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি যাও। হ্যালো, হ্যালো, আশ্চর্য, কেউ ধরে আছে কিন্তু কথা বলছে না। ফোনের মধ্যে ঝড়ের শব্দ। হ্যালো, কথা বলুন, চুপ করে আছেন কেন? কথা বলছে না, দূর। কি নিশীথ, ফাইল এনেছো? ঠিক আছে, রেখে দাও। ও, কদিন ছুটিতে ছিলাম বলে কাজের যেন ঢল নেমেছে। হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওকে স্যার। যাক, নোটটা পেয়ে বড় সাহেব খুশি হয়েছেন, আমিও নিশ্চিন্ত। কিন্তু একটু আগে ফোনটা কে করলো সেটা তো বোঝা গেল না, কথা বললো না, শুধু যেন একটা ঝড়ের শব্দ। অদ্ভুত। কেউ কি রসিকতা করলো? কিন্তু আমার সঙ্গে এমন রসিকতা করবে কে? না, ভেবে লাভ নেই। দেরি না করে এবার স্ত্রীর সঙ্গে ব্যাপারটা পাকা করে ফেলতে হবে। কথায় বলে শুভস্য শীঘ্রম। শ্রীময়ী, এখন থেকে তুমি আমার, শুধু আমার।
না অরিত্র, এ হয় না।
শ্রী, এটাই হওয়া উচিত, এতে মৈনাকের আত্মা শান্তি পাবে।
কি বলছো তুমি অরি?
হ্যাঁ, ভেবে দেখো শ্রী, আগামী 27শে শ্রাবণ তোমার সঙ্গে মৈনাকের বিয়ের দিন ঠিক ছিল। কথা ছিল ওই দিন আমরা তিনজনের ম্যারেজ রেজিস্ট্রেশন অফিসে যাব, তোমরা দুজনে সই করবে, আমি সাক্ষী হিসেবে যাব।
কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল।
তোমার মনে আছে যেদিন এই প্ল্যানটা ঠিক ছিল, মৈনাককে কি বলেছিলাম?
কি বলেছিলে?
মৈনাক যেমন ভুলো মনের ছেলে, ওকে মজা করে বলেছিলাম, হ্যাঁ রে মৈনাক, শ্রীময়ীকে বিয়ে করবি তো ঠিক করেছিস, রেজিস্ট্রির দিনও পাকা, কিন্তু হঠাৎ সেদিন তোর যদি অন্য কোনো কাজ পড়ে যায়, মানে ধর নাটকের রিহার্সাল, কিংবা যদি ভুলেই যাস। যা, তা আবার কেউ ভোলে নাকি নিজের বিয়ের দিনটা?
কেউ ভোলে না জানি, বাট তোমাকে বিশ্বাস নেই। সব সময় যেমন অন্যমনস্ক থাকো।
তা ভুলে যদি যাই তো তাহলে সেদিন না হয় আমার বদলে তুই রেজিস্ট্রি ফর্মে সাইনটা করে দিবি। হ্যাঁ বলছিস?
ধ্যাত, তা আবার হয় নাকি?
হয় হয় শ্রী, আমার পরেই তো তোমার ওপর অরিত্রর ক্লেম। মনে পড়ে শ্রী?
কিন্তু ওটা তো রসিকতা ছিল অরিত্র।
না শ্রী, রসিকতা নয়, এটাই ছিল মৈনাকের মনের কথা। তুমি শুধু আমাদের।
তোমাদের?
হ্যাঁ, মানে আমাদের বন্ধুত্বের বন্ড শুধু তিনজনের মধ্যে। আর যেহেতু একটি মেয়ের পক্ষে একসঙ্গে দুজনকে বিয়ে করা সম্ভব নয়।
অরিত্র, এসব তুমি কি বলছো?
কেন বলছি বুঝতে পারছো না? তোমার ওপর আমার দাবি ছিল মৈনাকেরও আগে থেকে। যেহেতু তোমার সঙ্গে আমার পরিচয় আগে হয়েছিল, ভুলে গেছো শ্রী?
না, ভুলিনি। তারপর মৈনাকের সঙ্গে পরিচয় হলো। আপন ভোলা, উদার, সাহসী। কখন যে ভালোবেসে ফেলেছিলাম। আমি ওকে বিয়ের প্রপোজালটা দিয়েছিলাম।
সেদিন আমি প্রোটেস্ট করিনি, আমি মেনে নিয়েছিলাম তোমার ইচ্ছাকে। কিন্তু
কিন্তু
আজ মৈনাক নেই। Unfortunately we lost him for ever.
তুমি কি বলতে চাইছো অরিত্র?
আমরা বিয়ে করলে মৈনাকের আত্মা শান্তি পাবে শ্রী।
মৈনাকের আত্মা শান্তি পাবে?
হ্যাঁ আমি বলছি শ্রী, সত্যি করে বলো তো তুমি আমায় ভালোবাসো না?
বাসি অরিত্র, কিন্তু
কিন্তু আমি ছিলাম তোমার সেকেন্ড চয়েস, তাই তো?
এ কি বলছো অরিত্র? আমরা তো বন্ধুই ছিলাম।
এবার নয় হাজব্যান্ড হব, আর আপত্তি করো না। হ্যালো, কে কে ফোন করেছেন? কথা বলছেন না কেন? ডিসগাস্টিং।
কে ফোন করেছিল?
জানি না, বোধহয় রং নাম্বার। তাহলে ওই কথাই রইল শ্রী।
আর একবার ভাববে না?
না না, সত্তরে লও সহজে, বুঝলে? এ ছিল কবির বাণী। আমি আসছি।
আচ্ছা।
যাক, ভালোই বলে আমাদের বিয়েটা চুকে গেল শ্রী। এখন থেকে আমরা শুধু বন্ধু নই, লিগ্যাল হাজব্যান্ড ওয়াইফ।
অরিত্র, আমার কি মনে হয় জানো?
কি?
অন্তত একটা বছর আমাদের অপেক্ষা করা উচিত ছিল।
এক বছর কেন? মৈনাক কি আমাদের গুরুজন ছিল নাকি? মহাগুরু নিপাত।
কে আবার এই সময় ফোন করলো? হ্যালো হ্যালো, কে? কথা বলছেন না কেন? কে? অরিত্র। কে? কে বলছেন? অরিত্র। হ্যাঁ, কে আপনি? চিনতে পারছো না? না, কে আপনি? কে? এ তুমি কি করলে অরিত্র? আশ্চর্য, কে বলছেন আপনি? কে বলছি আমি?
কে ফোন করেছিল অরি?
কে? বোধহয় রং নাম্বার।
Wrong number? কিন্তু
আহ, বলছি তো রং নাম্বার।
কি হলো অরিত্র, হঠাৎ ওভাবে কেন কথা বলছো?
সরি, আমি এখন একটু বেরোচ্ছি শ্রী, কটা কাজ আছে।
সাবধানে যেও।
অরিত্র, অরিত্র। কে? কে যেন ডাকলো, কিন্তু এখন তো গভীর রাত, চারদিক নিঝুম না? স্বপ্ন দেখছি। অরিত্র। না, স্বপ্ন তো নয়। এবার স্পষ্ট শুনলাম ডাকটা ওই খোলা বারান্দা থেকে। দেখি তো কই, কেউ তো কোথাও। ওটা কি? বারান্দার ওদিকে চাঁদের আলো এসে পড়েছে, তার মধ্যে জমাট অন্ধকারের মতো কে দাঁড়িয়ে? কে? কে তুমি? অরিত্র, আমি। কে? কে? চিনতে পারছো না? আমি মৈনাক। মৈনাক? হ্যাঁ, আমি এসেছি। না না, এ হতে পারে না। কেন এ কাজ করলে অরিত্র? এত বড় বিশ্বাসঘাতকতা। না, আমি ইচ্ছে করে করিনি। জলের তোড়ে তুমি আমার হাত ফসকে গিয়েছিলে। এই কথা তো তুমি শ্রীময়ীকে বলেছ, সে বিশ্বাস করেছে। কিন্তু আসল কথাটা, আসল কথা, হ্যাঁ মনে পড়ে? অযোধ্যা পাহাড়ের মাথায় হরকাবনের মধ্যে দুজন পড়লাম, আমি ভেসে যাচ্ছিলাম, তোমার হাতটা ধরে বাঁচতে এসেছিলাম, কিন্তু তুমি। আমি কি? তুমি আমার হাতটা ছেড়ে দিলে ইচ্ছে করে অরিত্র। আমি তলিয়ে গেলাম অগাধ জলের ঘূর্ণির মধ্যে। না। হ্যাঁ, ইচ্ছে তোমার পূর্ণ হয়েছে অরিত্র।
ইচ্ছে? শ্রীময়ীকে বিয়ে করেছো, ছিনিয়ে নিয়েছো আমার কাছ থেকে, বিশ্বাসঘাতক। না না মৈনাক। কিন্তু আজও শ্রীময়ী আমার, হ্যাঁ আমার। ওকে দখল করে তোমায় আমি সুখে থাকতে দেব না অরিত্র, সুখে থাকতে দেব না, কিছুতেই না। মৈনাক, শোনো, শুনে যাও।
অরিত্র?
কে? ও তুমি?
হঠাৎ ঘুমটা ভেঙে গেল, দেখি তুমি বিছানায় নেই। উঠে এসে দেখি তুমি বারান্দায়। কি হয়েছে গো?
আমাকে দেখলে আর কাউকে দেখোনি?
আর কাউকে মানে? এই রাত দুপুরে আর কি আসবে অরিত্র, ভূত ছাড়া?
ভূত না, আমি ভূত মানি না শ্রী, ওসব মনের ভুল।
কি বিড়বিড় করছো? স্বপ্ন দেখেছ অরিত্র?
দুঃস্বপ্ন, হ্যাঁ। শ্রী,
বলো।
তুমি কোনোদিনও আমায় ছেড়ে চলে যাবে না তো?
মানে? রাত দুপুরে এসব কি প্রশ্ন অরিত্র? চলো ঘাড়ে মুখে একটু জল দিয়ে এসে ঘুমাবার চেষ্টা করো।
হ্যাঁ চলো। নিশীথ, নিশীথ কোথায় যে যায়? এসেছো? শোনো, দীপঙ্করকে বলো এই স্টেটমেন্টটা এখনই যেন মেল করে মুম্বাই অফিসে পাঠিয়ে দেয়। আর হ্যাঁ, এই ফাইলের এই কটা পাতা এক কপি করে জেরক্স করে আনো, তাড়াতাড়ি যাও। ইয়েস স্যার, এইমাত্র স্টেটমেন্টটা পাঠিয়ে দিলাম। হ্যাঁ স্যার, মেলে। Okay sir. আহ, আবার কে? হ্যালো, হ্যালো, আমি মৈনাক। আহ, কি কি চাও তুমি? চেঁচাচ্ছ কেন অরিত্র? এটা না তোমার অফিস। কিন্তু এ হতে পারে না, না না না। উফ, মৈনাক ফিরে এসেছে। না, এ কি করে সম্ভব? ওহ, আবার সেই ফোন, আমায় পাগল করে দেবে। উফ। স্যার। আহ, যাও যাও, তোমরা এখন আমায় একা থাকতে দাও। Leave me alone.
হ্যাঁ গো, আজ অফিস থেকে ফিরেই আবার কম্পিউটার নিয়ে বসলে কেন? কি করছো?
একটা জরুরি কাজ।
ও, তাহলে তোমার চাটা কি এখানেই দেবো?
না, এই ছবিগুলো ডিলিট করেই।
ছবি? কার ছবি ডিলিট করছো অরিত্র?
আহ, তুমি এখন যাও না।
এ কি, এসব তো মৈনাকের ছবি। অরিত্র, তুমি কম্পিউটারে অ্যালবাম থেকে মৈনাকের ফটোগুলো মুছে দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই না শ্রী মৈনাকের কোনো স্মৃতি এ বাড়িতে থাকে।
কিন্তু কেন অরিত্র? মৈনাক তো আমাদের বন্ধু ছিল।
না, মৈনাক আর আমাদের বন্ধু নয়, সে এখন কোথাও নেই। আমি চাই না শ্রী তার কোনো উপস্থিতি আমাদের মধ্যে থাকে।
অরিত্র, কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ? অরিত্র, অরিত্র, তোমার কি হয়েছে আমায় বলো। কদিন ধরেই দেখছি শরীরটা তোমার কেমন শুকিয়ে যাচ্ছে। সবসময় কি ভাবো বলো তো?
হ্যাঁ, না কি ভাববো।
শোনো, তুমি কদিন অফিস থেকে ছুটি নাও, আমরা বরং বাইরে কোথাও থেকে ঘুরে আসি।
হ্যাঁ, হানিমুন।
হাসছো কেন অরিত্র? আমি কি তোমায় হাসির কথা বললাম?
না, ঠিকই তো বলেছ। হ্যাঁ, কদিন ছুটি নেব অফিস থেকে।
কে আবার ফোন করলো? আমি দেখছি।
না, ও ফোন তুমি ধরবে না শ্রী।
ফোন ধরবো না কেন?
আমি জানি ও ফোন কে করেছে।
কারো ফোন করার কথা ছিল?
কথা না, কথা ছিল না, তবু।
ফোনটা বাজছে অরিত্র, কোনো জরুরি ফোনও তো হতে পারে।
না না শ্রী, ও ফোন তুমি ধরবে না, আমি দেখছি।
এ কি, ফোনের রিসিভারটা নামিয়ে রাখলে কেন অরিত্র? অরিত্র, কি হয়েছে তোমার?
আহ, বিরক্ত করো না, যাও যাও এখন তুমি।
অরিত্র, আমি বুঝতে পারছি না অরিত্র, তুমি কেন হঠাৎ মুম্বাই চলে এলে অফিস থেকে এত তাড়াতাড়ি ট্রান্সফার নিয়ে?
একটা জরুরি কাজ। যদি বলি অফিসই আমায় ট্রান্সফার করেছে?
আমি বিশ্বাস করি না। আমি জানি এ ট্রান্সফার তুমি নিজের ইচ্ছেতে নিয়েছো।
তুমি আমায় বিশ্বাস করো না? হ্যাঁ, আমি জানি, আমি জানি শ্রীময়ী, তুমি আমায় বিশ্বাস করো না।
অরিত্র, কি হয়েছে তোমার? আমাদের বিয়ের পর থেকেই দেখছি তুমি আর আগের মতো নেই, সবসময় কেমন যেন অস্থির হয়ে থাকো।
আর তুমি? তুমি সবসময় তার কথা ভাবো না?
কার কথা?
যাকে তুমি জীবনে পাওনি, ভাবো না তার কথা? হুম? হ্যাঁ, ভাবো না তুমি?
অরিত্র, তোমার এখনই কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত।
আমি পাগল? আমি পাগল হয়ে গেছি? তুমি আমায় পাগল সাজা যেতে চাও, তাই না?
যে মারা গেছে এখনও কেন তার ওপর তোমার এত জেলাসি অরিত্র?
মারা গেছে? হ্যাঁ তাই তো, মৈনাক মারা গেছে। ও কোনোদিনও ফিরে আসবে না, আসতে পারে না।
অরিত্র, কোথায় যাচ্ছ? দাঁড়াও। চলে গেল। আজকাল কী যে হয়েছে ওর, মাঝে মাঝে এমন করছে, কিছুক্ষণ বাদেই আবার আগের মানুষ। কিছুতেই ওকে বোঝাতে পারি না। এখন মনে হচ্ছে এ বিয়ের সিদ্ধান্ত নেওয়াটা আমার ঠিক হয়নি, খুবই ভুল করে ফেলেছি। কি ব্যাপার অরিত্র, এত তাড়াতাড়ি আবার ফিরে এলে যে?
তার মানে কি বলতে চাইছো?
আরে আজ দুপুরেই তো অফিস থেকে চলে এলে, বললে কি একটা কারণে ঘন্টা কয়েকের ছুটি পেয়েছো, তাই।
আমি?
হ্যাঁ, সারা দুপুর ফ্ল্যাটে আমার সঙ্গে কাটালে। অনেক দিন বাদে খুব হাসি খুশি দেখলাম তোমায়।
শ্রীময়ী, কি বলছো তুমি?
এই তো একটু আগে বেরিয়ে গেলে।
শ্রীময়ী, তুমি পাগল না আমি পাগল?
এর মধ্যে পাগলামি কি দেখলে অরিত্র?
আরে আমি তো এখনই ছুটির পর অফিস থেকে আসছি, আগে ফিরতে আমায় কখন দেখলে?
যা, তুমি রসিকতা করছো। আজ দুপুরে দুজনে কত গল্প করলাম, বড্ড দুষ্টুমি করছিলে।
শ্রী, হয় তুমি স্বপ্ন দেখছো, না হলে
না হলে
অন্য কোনো পুরুষ।
অরিত্র, এ কথা বলতে পারলে তুমি?
থাক, ঘরে চলো। না, স্বপ্ন তো নয়, কেউ সত্যি এসেছিল। এই তো সিগারেটের পোড়া অবশেষ।
হ্যাঁ, তুমিই খেয়েছো।
না, আমি নই, আমি নই, আমি নই।
অরিত্র,
আমি জানি কে এসেছিল, আমি জানি, আমি জানি এই সিগারেট কে খেত, আমি জানি।
অরিত্র, তুমি ভুলে গেছো, তোমার স্মৃতিভ্রংশ হয়েছে অরিত্র, তুমি অসুস্থ। আমি তোমার চিকিৎসা করাবো অরিত্র।
তোমায় সুস্থ করে তুলতেই হবে। অরিত্র,
অরিত্র, অরিত্র, ওঠো। কে কে? আমি এসেছি অরিত্র, আমি মৈনাক। কি চাও তুমি? তুমি বিশ্বাসঘাতকতা করেছ আমার সঙ্গে। শ্রী আমার, শ্রী আমার, শ্রী আমার অরিত্র। মৈনাক? মৈনাক।
অরিত্র, অরিত্র, কি হয়েছে?
শ্রী আমি মানে।
বুঝেছি, দুঃস্বপ্ন দেখছিলে।
দুঃস্বপ্ন নয় শ্রী, ও এসেছিল, হ্যাঁ আমি দেখেছি।
কে কে এসেছিল?
মৈনাক।
মৈনাক? কি বলছো তুমি? একটু শান্ত হও অরি, তুমি ঘুমো, আমি তোমার কপালে হাত বুলিয়ে দিচ্ছি।
শ্রী, শ্রী তুমি জানো না আমি কি করেছি।
না, আর কথা নয়, এখন ঘুমো, চুপটি করে ঘুমিয়ে পড়ো দেখি।
শ্রী
আছি তো আমি তোমার পাশে,
আছো? আমায় ছেড়ে যাবে না তো?
কিসের ভয় তোমার? ঘুমো, ঘুমিয়ে পড়ো অরিত্র।
হ্যাঁ। শ্রী, আজ কিন্তু আমি কোনো মতেই অফিস থেকে তাড়াতাড়ি ফিরব না, এ কথা তোমায় জানিয়ে যাচ্ছি।
ও মা, এটা আবার বলার কি আছে?
বলছি এ কারণে, কেউ যদি আমার নাম করে আসতে চায় তাকে ফ্ল্যাটে ঢুকতে দিও না।
না, তোমার মাথাটা সত্যিই গেছে অরিত্র। তোমার নাম করে কে আসবে? এ কি সম্ভব? অফিস যাচ্ছ, যাও তো,
হ্যাঁ যাচ্ছি।
সাবধানে যেও।
আমি কি বলতে চাইছি শ্রী কি তা বুঝছে না, নাকি বুঝতে চাইছে না? ওপরে ভালোবাসার মুখোশের আড়ালে শ্রীও কি তলে তলে? হ্যাঁ, আজই হাতে নাতে ধরবো। চরম হেস্তনেস্ত হবে আজ। হ্যালো, কে? আমি কি সত্যি পাগল হয়ে যাচ্ছি? না, এসব আমার মনের ভুল। ভয়ে ভয়ে পেয়েছি আমি, আর আমার সেই ভয়ের সুযোগ নিচ্ছে শ্রী। হ্যাঁ, এবার বুঝতে পারছি এসব তারই সাজানো চক্রান্ত। না, তাকে আমি জিততে দেব না, না, কিছুতেই না। আজই তার ভালোবাসার মুখোশটা খুলে দেব। হ্যাঁ, আজই।
কে? যাচ্ছি। এ কি,
ভূত দেখেছ মনে হচ্ছে।
তুমি বাইরে এলে কি করে অরিত্র?
বাইরে এলাম কি করে মানে?
মানে সেই কতক্ষণ তো তুমি অফিস থেকে ফিরেছ, ঘরেই রয়েছ আমার সঙ্গে।
শ্রীময়ী, তুমি কি বলছো নিজে বুঝতে পারছো?
কেন? আজ তুমি অফিস বেরোবার একটু পরেই তো ফিরে এলে। তোমায় জিজ্ঞেস করতে বললে আজ আর অফিস করতে ভালো লাগলো না, আজ সারাদিন তোমার সঙ্গে থাকবো শ্রী।
চুপ চুপ করো। তুমি কি ভেবেছো আমাকে পাগল? যা খুশি বোঝাবে। আজ তোমায় হাতে নাতে ধরবো বলে এখন অফিস থেকে এলাম।
অরিত্র, তুমি সত্যিই পাগল হয়েছ।
চলো চলো দেখি আমার অনুপস্থিতিতে তোমার কোন নাগরকে ঘরে ঢুকিয়েছ।
ভদ্রভাবে কথা বলো অরিত্র।
আহ, আমায় দেখতে দাও। কোথায় কোথায় সে?
অরিত্র, বিশ্বাস করো।
বিশ্বাস করব তোমায়? এই তো অ্যাস্ট্রেতে গোজা সিগারেট এখনও ধোয়া উঠছে। বলো কোথায় তোমার নাগর, কোথায় সে? বলো, কথা বলছো না কেন?
অরিত্র, আমি বুঝতে পারছি না।
আমি বুঝতে পেরেছি, হাতে নাতে ধরেছি, কিন্তু সে পালালো কোন পথে? নাকি ঘরে লুকিয়ে রেখেছো? বলো বলো, কোথায় রেখেছো তাকে?
অরিত্র, আমায় আর অপমান করো না, আমি সত্যি বুঝতে পারছি না।
কি বুঝতে পারছো না বলো?
বুঝতে পারছি না দুজন তুমি কি করে হলে? এতক্ষণ ফ্ল্যাটের মধ্যেই তো তুমি ছিলে।
দুজন? আমি দুজন? বোকা বানাতে চাইছো আমায়? বোকা বানাতে চাইছো? বিশ্বাসঘাতিনী, I hate you, I hate you.
তুমি ওভাবে তাকিয়ে এগিয়ে আসছো কেন অরিত্র? তোমার হাতে ওটা কি? রিভলভার?
হ্যাঁ, আজই জোগাড় করেছি তোমার জন্যে। তোমার জন্যে শ্রী।
আমার ভয় করছে অরিত্র, আমার ভয় করছে।
সব ভয় থেকে আজ তোমায় মুক্ত করে দেব।
অরিত্র, আমি তোমার সঙ্গে বেইমানি করিনি, আমায় বিশ্বাস করো।
বিশ্বাস? বিশ্বাস তোমাকে? আজ তোমার সব বিশ্বাসের খেলা শেষ হলো শ্রী, সব খেলা।
অরিত্র, অরি, আহ আহ।
এ কী হলো শ্রী, কী হলো, কথা বলছো না কেন? এ আমি কি করলাম? মেরে ফেললাম নিজের হাতে গুলি করে? না, এ আমি চাইনি। তবে কি করে পারলাম, কি করে? কি হয়? কে কে ফোন করেছো? মৈনাক? হ্যাঁ মৈনাকই। না, আমার আর ভয় নেই। হ্যালো, কে, কোথা থেকে? Local police station? এই ফ্ল্যাটে লাশ পড়ে আছে? কে কে আপনাদের খবর দিয়েছে? কি বললেন, মৈনাক মজুমদার? হ্যাঁ হ্যাঁ আসুন, আমি তৈরি আছি, আমি তৈরি আছি। বলেছিলাম না অরিত্র, শ্রীকে তুমি পাবে না। শ্রী আমার ছিল, আমার আছে, আমার থাকবে, আমারই থাকবে। হ্যাঁ মৈনাক, তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো, তুমি জিতেছো মৈনাক, তুমি জিতেছো।
সমাপ্ত। আমাদের আজকের গল্পটির নাম মৈনাক ফিরে এসেছে। লেখক স্বপন বন্দ্যোপাধ্যায়। তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজ চলি তাহলে, দেখা হবে নতুন লেখকের নতুন কোনো গল্প নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।